এবার এটিএম কার্ড দিয়ে টাকা তোলা নয়, বরং স্বর্ণ গলিয়ে পাওয়া যাচ্ছে নগদ টাকা। শুনে হয়তো ভাবছেন স্বর্ণ গলিয়ে কিভাবে টাকা হয়? হ্যাঁ, ঠিকই শুনছেন। পুরনো গয়না জমা দিলেই ৩০ মিনিটে হাতে চলে আসবে ঝকঝকে নগদ টাকা। সম্প্রতি চীনে চালু হয়েছে বিশ্বের প্রথম স্বর্ণের এটিএম, যেখানে পুরনো গয়না মুহূর্তেই গলে গিয়ে বদলে যাচ্ছে নগদ টাকায়, যার মধ্য দিয়ে এটিএম এর টাকার যুগ পেরিয়ে এখন শুরু হলো স্বর্ণ গলানোর নতুন বিপ্লব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সাংহাইয়ের পুদু জেলার ব্যস্ত এক শপিং মলে ভিড় জমেছে মানুষের। সবাই তাকিয়ে আছে এক অদ্ভুত এটিএম এর দিকে। এটিএম এর টাকা নয়, পুরনো গয়না গলিয়ে হাতে তুলে দিচ্ছে ক্যাশ। গয়না ঢোকানো মাত্রই মেশিন কাজ শুরু করে। প্রথমে বিশুদ্ধতা পরীক্ষা করে, এরপর ওজন নেওয়া হয়, তারপর 1200 ডিগ্রি সেলসিয়াস তাপে গলিয়ে ফেলা হয় সেই স্বর্ণ। পুরো প্রক্রিয়াটি দেখা যায় মেশিনের বড় স্ক্রিনে। কিংহুড কোম্পানির অপারেশন ম্যানেজার জানান, প্রতিদিন প্রায় ৬০ থেকে ৮০ জন মানুষ আসছেন এখানে। স্বর্ণের দাম বাড়ায় মানুষ আরো বেশি উৎসাহী হয়ে উঠছে পুরনো গয়না ক্যাশ করাতে। স্থানীয় এক নারী জানান, তিনি হঠাৎ ভিড় দেখে এগিয়ে গিয়েছিলেন, দেখলেন পুরনো স্টাইলের গয়না গলিয়ে টাকা পাওয়া যাচ্ছে, তাই নিজের অপ্রিয় গয়নাগুলো নিয়েই হাজির হলেন তিনি। আরেকজন জানান, অনেক বছর আগে ১০০ থেকে ২০০ ইউয়ানে যে স্বর্ণ কিনেছিলেন, এখন তার দাম অনেক বেশি, তাই গয়নাগুলো পড়ে না থেকে নগদ টাকায় রূপান্তর করাই তার কাছে ভালো মনে হয়েছে। তবে প্রক্রিয়াটি খুবই দ্রুত হয়। রিয়েল টাইম স্বর্ণের দাম অনুযায়ী হিসাব করে সামান্য সার্ভিস চার্জ কেটে ৩০ মিনিটেই পুরো টাকা পেয়ে যান গ্রাহকরা। এই এটিএম এর আরেক দিক বেশ চমকপ্রদ, রোবোটিক বাহু ও স্মার্ট সেন্সর দিয়ে চালানো সেলফ সার্ভিস সেকশন, যেখানে চাইলে স্বর্ণের বিন, বার, গয়না, এমনকি স্পেশাল গোল্ড ব্লাইন্ড বক্সও কিনতে পারেন। চীনে শুধু স্বর্ণ অলংকারই নয়, বরং সৌভাগ্যের প্রতীক। জন্মদিন, বিয়ে, উৎসবে স্বর্ণ উপহার দেওয়ার রীতি তাদের বহুদিনের, আর এবার সেই ঐতিহ্যই মিলেছে আধুনিক প্রযুক্তির স্পর্শে। News desk, RTV.